আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান রব্বুল আল্লাহ তাআলার। আসসালামু আলাইকুম। আশার প্রদীপ এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। যাই হোক, দেখতে দেখতে 10টি মাস কেটে গেল আমার ফার্মিং লাইফে। আজ আমার খামারের এই অবস্থা। এর আগে আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম আমার পরিকল্পনা এবং খামারের অবস্থা বলে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। দেখেন, এই বুডার ঘরটি রেস্টে আছে। এখানে দুই একদিন পর বাচ্চা বুডিংয়ে আসবে। এটা আমরা জীবাণুনাশক দিয়ে স্প্রে করে এবং সুন্দরভাবে রেস্টে দিয়ে রাখছি। তারপর এই বুডার ঘরে দেখেন 60 দিন প্লাস বয়সী দেশি এবং মিশরীয় ফার্মের বাচ্চা আছে। মাশাআল্লাহ, শীতকাল, আমরা যেহেতু মাচায় পালি সেজন্য শীতকালে এদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। নিচে পলি, তার উপর চট বা বস্তা বা অন্যান্য কাপড় এবং তার উপরে আমরা ভুসি দিয়েছি, অর্থাৎ এটাকে তুষ বলে, দুই ভাঙা যে তুষ সেটা। এখানে মাশাআল্লাহ মুরগিগুলো খুব সুন্দরভাবে আছে। এদের পানির পাত্রগুলো আমি ইটের উপরে দিয়ে তারপরে আবার ঝুলিয়ে দিয়েছি, আর খাবার পাত্রগুলো নিচে আছে। রাত্রে এদের সর্বক্ষণিক জন্য 3টা 100 পাওয়ারের বাল্ব দিয়ে রেখেছি মাশাআল্লাহ। তার পাশে যে রুম, এটা আমার 15 দিন বয়সী মিশরীয় ফার্মি কাদাকনাথ এবং দেশি আছে। আমি আপনাদের আগেই বলেছিলাম আমার যে গ্রোয়িং রুমটা, এখানেই বুডিং হবে এবং এখানেই এরা 72 দিন পর্যন্ত থাকবে। তারপরে আমি এদের থেকে কিছু ভালো ভালো বাচ্চা আমি আমার প্যারেন্টসের জন্য রেখে দেব এবং বাকিগুলো আমি বিক্রি করে দেবো। কিন্তু এই বাচ্চাগুলো আমি রেডি করতেছি আমার প্যারেন্ট স্টকের জন্য, এই জন্য এদের আমি বিক্রি করছি না। এখানে আমার 70 প্লাস বাচ্চা আছে, আর এইখানে প্রায় 200টা মতো মিশরীয় ফার্মি এবং দেশি মুরগির বাচ্চা আছে, এগুলো আমি রেডি করছি। এরপর এখানে যে বাচ্চাগুলো উঠবে সেগুলো আমরা সেম কায়দায় রেডি করব এবং এর পাশের যে রুমটা আছে এখানেও আমরা সেম কায়দায় রেডি করব। ইনশাআল্লাহ আপনাদের দোয়াই বাচ্চাগুলো আমি সুন্দরভাবে ব্যবস্থাপনা করতে পেরেছি। আমার পরিকল্পনা অনুযায়ী আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। যখন বাচ্চাগুলো বড় হবে ইনশাআল্লাহ তখন আমি এই বুডার ঘর এবং গ্রোয়িং ঘর থেকে পাশে যে প্যারেন্ট স্টকের ঘর আছে, এই যে এখানে 200 স্কোয়ার ফিট, পাশে 200 স্কোয়ার ফিট, এখানে আমি বাচ্চাগুলোকে বড় হওয়ার পর ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তারপর আমি দেশির যে ঘরটা আছে আমার এই দেশির ঘরে বাচ্চাগুলো রাখবো প্যারেন্ট স্টকে, এবং এখানে বাইরে এরা মুক্তভাবে বিচরণ করবে ইনশাআল্লাহ। আর আমার বুডার ঘরটা আপনাদের দেখাচ্ছি, ওইখানে বাচ্চা বোর্ডিং হচ্ছে। বাচ্চা ওইখানে 10-15 দিন বয়স হলে আমরা এইখানে নিয়ে এসে যে গ্রোয়িং রুম, এখানে নিয়ে এসে ইনশাআল্লাহ ছেড়ে দেবো। এখানে আমার বাচ্চাগুলো বোর্ডিং হচ্ছে। বোর্ডিংয়ের জন্য 4টি রুম আছে, এদের জন্য আমি ভালো স্পেস দিয়েছি। আর এই বুডার ঘর আপনারা জানেন এখানে হচ্ছে প্লেন শিট দিয়ে চারপাশে এবং মাঝখানে এরা নেটে পায়খানা করলে এরা নিচে পড়ে যায়, আর তাপ বের হইতে পারবে না ইনশাল্লাহ খুব সহজে, কারণ প্লেন শিট দিয়ে চার কোণা আটকানো আছে। এটা আমার চারতলা বিশিষ্ট।
প্রত্যেক তলায় আমি 50 পিস করে মুরগির বাচ্চা রেখেছি। এখানে আমার 50 পিস মিশরীয় ফাউমি, এখানে 50 পিস মিশরীয় ফাউমি, 50 পিস দেশি এবং কাদাকনাথ, আর এখানেও 50 পিস দেশি এবং কাদাকনাথ। এদের জন্য আলাদা আলাদা করে দুইটা করে খাবার পাত্র, দুইটা করে পানির পাত্র দেওয়া আছে, বড় খাবার পাত্র ট্রের মতো। আর এদের ভিতরে সর্বক্ষণিক 200 পাওয়ারের 100 100 200 পাওয়ারের বাল্ব আছে। ইনশাল্লাহ এদের এখানে তাপ ভালো হয় এবং শীতকালে এখানে ব্রুডিং করা আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয়। এজন্য 10 থেকে 15 দিন এখানে ব্রুডিং করার পর আমি আবার গ্রোয়িং রুমে নিয়ে যাবো ইনশাল্লাহ। আর এই পাশে যে রুমটা আছে আপনারা জানেন, এখানে আমার বিভিন্ন শৌখিন জাতের মুরগি আছে, মিশরীয় ফাউমি, টাইগার, কোসিন, কাদাকনাথ এইসব আর কি। যাই হোক, এই খামারের বর্তমান অবস্থা ধীরে ধীরে আপনাদের দোয়াই খামারটি এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আপনারা সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।